বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Shamu's Kitchen-এ আরও একবার আপনাদের স্বাগত জানাই। তো আজকে আমি সিম্পল একটা ছোট মাছ রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম। এভাবে ছোট মাছ রান্না করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো আশা করছি আজকে ছোট মাছ রান্নার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আজকে আমি কাচকি মাছ রান্না করব, সেটাই শেয়ার করব। হাতে মেখে কাচকি মাছ রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। যে কোনো ধরনের ছোট মাছ হাতে মেখে রান্না করলে দারুণ স্বাদের হয়ে থাকে। তো এখানে আমি মাছটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকের কাচকি মাছটা আমি আলু দিয়ে করব। মা ছোটো মাছের সাথে একটু আলু দিলে কিন্তু খুবই ভালো লাগে খেতে। তো আমি এখানে দুইটা মিডিয়াম সাইজের আলু এরকম কুচি করে নিয়েছি। তো আজকে ছোটো মাছটা যেহেতু হাতে মেখে রান্না করব, তার জন্য আমি একটা কড়াই নিয়ে নিলাম। তো এখন আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। এখন আমি ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। ছোটো মাছের মধ্যে একটু পেঁয়াজটা বেশি করে দিলে কিন্তু খেতে ভালো লাগে। এখানে আমি এক চামচ রসুন বাটা দিলাম। তো আমি এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া আর লবণ, জিরার গুঁড়া সব আমি হাফ চামচ করে দিয়েছি, দিয়ে দিলাম। আর স্বাদ মতো আমি লবণও দিয়েছি। তো এখানে আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। সব শেষে দিয়ে দিব ধুয়ে রাখা মাছগুলো। তো মাছগুলো দিয়ে এখন আমি ভালোভাবে হাতে মেখে নেব। এরকম ছোট মাছ কিন্তু হাতে মেখে রান্না করলেই খেতে বেশি স্বাদ হয়ে থাকে। তো এরকম ছোট মাছ রান্না কিন্তু সবাই করতে পারে, কিন্তু যারা নতুন রাঁধুনি অনেকে কিন্তু রান্না করতে পারে না ছোট মাছ কীভাবে রান্না করবে। তো আশা করছি যারা নতুন রাঁধুনি আজকের রেসিপিটা তাদের একটু হলেও কাজে আসবে। কিন্তু মাছটা মাখানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিব সামান্য পরিমাণে, হাতটা ধুয়ে দেব। তো এমনভাবে পানিটা দিতে হবে যাতে আমাদের সুন্দরভাবে মাছটা রান্না হয়ে যায়। তো আমার কিন্তু হয়ে গেছে। হাতটা ধুয়ে আমি পানি যতটুকু প্রয়োজন ততটুকুই দিয়েছি, শুধু মাছ আর আলুগুলো ডুবে আছে এইরকম। কিন্তু গ্যাসের উপরে কড়াইটাকে বসিয়ে দিলাম। এখন আমি একটা ঢাকনা দিয়ে দেবো। আমাদের কিন্তু আর করণীয় কিচ্ছু নেই। তো বন্ধুরা, আমি কিন্তু একবারও নাড়াচাড়া করিনি, আমাদের কিন্তু পানিটা টেনে আসছে। ছোটো মাছ কিন্তু নাড়াচাড়া করতে হয় না, এতে দেখা যায় যে মাছগুলো ভেঙে যায়। তো সাইড দিয়ে এরকম করে খুন্তি দিয়ে নাড়লেই কিন্তু বোঝা যায় যে আপনার পানি আছে কি না। তো তেল যখনই ভেসে উঠবে এরকম সাইড দিয়ে দেখলে বোঝা যাবে তেল ভেসে উঠছে, তখনই ভাববেন যে রান্নাটা হয়ে গেছে। তো আমার কিন্তু ছোট মাছ রান্না করা একদম রেডি। তো আমি এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিব। তো বন্ধুরা, কত সহজে আর ঝটপটভাবে কিন্তু ছোটো মাছ রান্না করা যায়। এটা কিন্তু দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। আপনারা একবার হলেও এভাবে ছোটো মাছ হাতে মেখে রান্না করে খাবেন। আশা করছি আজকে ছোটো মাছের রান্নাটা আপনাদের ভালো লাগবে। যদি আমার রান্নাগুলো ভালো লেগে থাকে আপনাদের একটা মূল্যবান লাইক দিয়ে দিবেন। এরকম মজার মজার সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।